আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। চিংড়ি এমন একটা খাবার যা দিয়ে যা রান্না করা হয় তাই মজা লাগে। সেটা হোক পুঁই শাক, চাল কুমড়ো, লাউ, কচুরমুখী, তারপর মিষ্টি কুমড়া। আজকে আমি মিষ্টি কুমড়ো দিয়ে রান্না করেছি, খুবই ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার তরকারি। সাধারণ খুবই সিম্পল একটি রান্না। চিংড়ি মাছগুলো আমি পরিষ্কার করে তারপর গরম তেলে ভেজে নিয়েছি। এরপর একে একে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ বেশি করে দিয়েছি। কাঁচামরিচের ফ্লেভার লাউয়ের তরকারি, মিষ্টি কুমড়ার তরকারি এগুলোতে খুবই ভালো লাগে। দিয়ে দিয়েছি রসুন বাটা। এখন ভালো করে তেলে ভেজে নেব। সুন্দর করে ভেজে সব ধরনের মশলা দিয়ে দিব। তার আগে লবণ দিয়ে নিচ্ছি। লবণ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে এখন একে একে মশলা দিয়ে দিব। হলুদের গুঁড়ো দিয়ে দিব, জিরা গুঁড়ো, মরিচ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো অল্প একটু। ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা মিষ্টি কুমড়া। খুবই ভালো লাগে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে। এই তো মিষ্টি কুমড়া দিয়ে আবার ভালোভাবে মশলার সাথে না নাড়াচাড়া করবো এবং ভালো করে মশলাটা মেখে নেব। দিয়ে দিয়েছি ঝোল। এবার ঢাকনা দিয়ে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিব। এর মাঝখানে কয়েকবার নেড়ে চেড়ে দিব। কিছু সময় নিয়ে রান্না করব। যা মিষ্টি কুমড়া রান্না হয়ে গেলে, সিদ্ধ হয়ে গেলে ঝোল কমে যাবে এবং তখন নামিয়ে পরিবেশন করব। আমার রান্না হয়ে গেছে। এই তো ফাইনাল লুক। কেমন হয়েছে? খেতে কিন্তু খুবই ভালো হয়েছে। Thank you. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।